আলাইকুম বন্ধুগণ, আমরা আসলাম আজকে ড্রোন নিয়ে। ওই যে দেখা যায় সামনে কতগুলো ঘর, দুই চারটা, ওখানে মাছের খামার প্লাস আপনার হাঁসের খামার আছে, ঠিক আছে। আমরা ড্রোনটা ওখানে নিয়ে যাব, আমরা দেখবো, দেখার চেষ্টা করব যে ওখানে কতগুলো হাঁস এবং কীরকম একটা পরিবেশ, ঠিক আছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমরা ড্রোনটি ফ্লাই দেই, ঠিক আছে। তো ফ্লাই দিলাম, টেক আপ দিয়ে দিলাম, উপরে দিয়ে দিলাম।
Take off. Home point updated.
এখন আমরা হোম পয়েন্ট আপডেট হয়ে গেছে, আমরা ড্রোনটা এখন পাঠাবো, ঠিক আছে। একটু ভাষায় নেই উপরে। হ্যাঁ, ড্রোনটা একটু নিয়ে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে বক অনেকগুলো। হ্যাঁ, বকের জন্য তো সমস্যা হচ্ছে। আমরা ড্রোনটাকে একবারে উপরে নিয়ে যাই। অনেক হাঁস। ক্যামেরাটা যদি আমরা একটু নিচে করি, ড্রোনটা একটু নিচে নামাই, তাহলে আমরা স্পষ্ট দেখতে পাবো। আর একটু আগায় দিই। এই যে অসম্ভব সুন্দর লাগতেছে, ঠিক আছে। এই যে হাঁসগুলো, হ্যাঁ অসাধারণ। এই যে হাঁস, ঠিক আছে, ইস কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর দেখাচ্ছে হাঁসগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁসগুলো কি অসাধারণ লাগতেছে। খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা একটু হাঁসগুলোর সঙ্গে সঙ্গে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। হাঁসগুলো মনে হয় বুঝতে পারছে, এরা খুব দ্রুত চলে যাচ্ছে মনে হয়। আমরা একটু জুম করি। হ্যাঁ, জুম হয়ে গেছে। এই যে হাঁসগুলো, অনেক হাঁস, ঠিক আছে, এটা অসাধারণ লাগতেছে, ঠিক আছে। এই যে হাঁস, আমরা আর একটু সামনে নেব, ঠিক আছে। এই যে হাঁস, আমরা যদি আর একটু সামনে নেই তাহলে হাঁসগুলো আমরা আরো দেখতে পাবো, ঠিক আছে। ওখানে সম্ভবত লোক আছে, আমরা একটু ট্রাই করবো লোকগুলো দেখার, ঠিক আছে। এইখানে একটা লোক দেখা যায়, ঠিক আছে। আমরা একটু নিচে নেওয়ার চেষ্টা করব, দেখি লোকটা ওখানে কি করতেছে, ঠিক আছে। আমরা একটু আগায় নেই, অ্যাকচুয়ালি লোকটা এখানে কি করতেছে আমরা দেখি। হ্যাঁ, এই যে লোকটা মানে খাদ্য দিচ্ছে, ঠিক আছে। এই তো অসাধারণ লাগলো। আমরা একটু রিটার্ন টু হোম দেই,
Return to home.
ঠিক আছে। রিটার্ন টু হোম দিয়ে দিলাম আমরা। হ্যাঁ, ড্রোনটা আমাদের এখানে চলে আসবে।